ভাত খাচ্ছি, চিকেন আর একটা ব্রোস্ট ছিল আলবাইকের, সেটা দিয়ে। আর সন্ধ্যার পরপর আসলে এত খিদা লেগে গেছে, তো মনে হলো যে একটু ভাতই খেয়ে ফেলি। আর সব সময় নাস্তা এটা সেটা আমাদের বানানো হয় না। আর হারুন বসে বসে কাজ করছে আর একটু খাচ্ছে। তো কাজ টাজ শেষ করে ভাবছি একটু বেরোবো। এখন অলমোস্ট 8:30 বেজে গেছে। বেরোবো মানে যাবো একটু বাংলা দোকানে, বাংলা গ্রোসারিতে যাব। কারণ মনে হচ্ছে যে অনেকদিন বাসায় মুড়ি, চানাচুর এগুলো নতুন করে কেনাকাটা হচ্ছে না। আবার ইলিশ দেখছি বাংলাদেশে প্রচুর ইলিশ মাছের মধ্যে মনে হয় ধরা পড়ছে, বেশ ইলিশের দামও কমে গেছে। তো দেখবো একটু ইলিশ মাছ পাওয়া যায় কি না। আসলে বিদেশে থাকলে বাংলাদেশের জিনিসগুলো চেখে দেখার শখ সবসময়ই, মানে সবসময়ই হয়। তো সেজন্য আজকে যাব একটু বাংলা দোকানে। আর হারুন, কম কাজ কতক্ষণ তোমার?
Wait 5 minutes.
আর এর মধ্যে আমিও খাচ্ছি, হারুনকে একটু খাইয়ে দিচ্ছি। এই তো 5 মিনিট পরে আমরা রওনা দিব ইনশাল্লাহ বাংলা দোকানে।